আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা হাজির হয়েছি মৎস্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, যেটি প্রকাশিত হয়েছে ৯ ফেব্রুয়ারি ২০২৬ সালে। শুরুতে বলে নিই, যারা প্রথমবারের মতো ভিডিও দেখছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুরুতে আমরা চলে যাচ্ছি কি কি পদে নিয়োগ দেওয়া হবে। শুরুতে ১ নম্বর পদ হ্যাচারি সহকারী, যেটির গ্রেড হচ্ছে ১৬তম গ্রেড, বেতন কাঠামো এত, শূন্য পদের সংখ্যা হচ্ছে ৫টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড থেকে জীববিজ্ঞান বিষয় সহ বিজ্ঞান বিভাগে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস থাকতে হবে সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে, বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত বোর্ড হইতে মৎস্য বিষয়ে ডিপ্লোমা, অথবা এসএসসি পাশের পর মৎস্য বিষয়ে কেউ ডিপ্লোমা করলেও তারা অ্যাপ্লাই করতে পারবে। ২ নম্বরে রয়েছে ভান্ডার রক্ষক, শূন্য পদের সংখ্যা ২টি, স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস এবং তার সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আলিম পাস হতে হবে অথবা ডিপ্লোমা পাস থাকতে হবে। ৩ নম্বরে গাড়ি চালক, গ্রেড হচ্ছে ১৬, শূন্য পদের সংখ্যা হচ্ছে ৬টি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ 8 পাস থাকতে হবে, ২ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ কর্তৃক গাড়ি চালানোর ভারী ও হালকা বৈধ লাইসেন্স থাকতে হবে। তারপর সবচেয়ে বেশি পদ নিয়োগকারী যেটি হচ্ছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ১৬ নম্বর গ্রেডে নিয়োগ দেওয়া হবে। শূন্য পদের সংখ্যা হচ্ছে ১৩৫টি। হিউজ সংখ্যক পদ এখানে রয়েছে। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক কোর্স সম্পন্ন থাকতে হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে, অর্থাৎ সার্টিফিকেট লাগবেই, সার্টিফিকেট ছাড়া হবে না। সরকারি যেখান থেকে সার্টিফিকেট, যেখান থেকে কম্পিউটার শিক্ষা দেওয়া হয় সেখান থেকে একটি লাগবে। তারপর হচ্ছে ৩ নম্বর কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্পিড থাকতে হবে ২০ এবং হচ্ছে ইংরেজিতে ২০ শব্দ। ৫ নম্বরে রয়েছে ক্যাশিয়ার, শূন্যপদের সংখ্যা হচ্ছে ৪টি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস এবং কম্পিউটার কোর্সের সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ এমএস ওয়ার্ড পেতে হবে, এক্সেল, ইমেইল, ইন্টারনেট এইগুলো ব্যবহার করতে পারলেই হবে। ৬ নম্বর পদে রয়েছে ডেক হ্যান্ড, উচ্চ স্কেল, গ্রেড ১৬, শূন্য পদের সংখ্যা হচ্ছে ৬টি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকবে ইনল্যান্ড মাস্টার বিষয়ে স্নাতক দ্বিতীয় শ্রেণীর সার্টিফিকেট অফ কম্পিটেন্সি, তারপর ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষ ৭ নম্বরে রয়েছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে ২০টি, শূন্য পদের সংখ্যা হচ্ছে ১২৬টি। হিউজ একটি সংখ্যক পদ নিয়োগ দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি পাস থাকতে হবে।
এখন আমরা দেখি কবে থেকে আবেদন শুরু এবং কোন কোন ওয়েবসাইটে আবেদন করা যাবে। আমরা দেখতে পাচ্ছি http.dof.teletalk.com.bd, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনের আবেদন শুরু হবে 18/2/2026, অর্থাৎ 18 তারিখে, অর্থাৎ ইতিমধ্যে আবেদন শুরু হয়েছে এবং আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে 15/3/2026, অর্থাৎ মার্চের 15 তারিখ পর্যন্ত বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। শুরুতে আপনারা পেমেন্ট করার জন্য প্রথমে যে কোনো একটি টেলিটক সিমে গিয়ে লিখবেন প্রথম SMS-এ ডফ ক্যাপিটাল লেটারে, তারপর স্পেস দিয়ে যে ইউজার নাম্বারটি পাবেন সেই ইউজার নাম্বারটি এখানে লিখবেন, তারপর প্রেরণ করবেন 16222 নাম্বারে। তারপর আপনাদের একটি তারা পিন, তারপর একটি পাসওয়ার্ড দিবে বা পিন নাম্বার দিবে। পিন নাম্বারটি পুনরায় এবং আপনার টেলিটক সিমে অবশ্যই 112 টাকা এবং অথবা 56 টাকা থাকতে হবে। 112 টাকা বলতে হচ্ছে যে সকল পদে 112 টাকা নেওয়া হবে সেই সকল পদে 112 টাকা, আদারওয়াইজ 56 টাকা। যেমন প্রতিবন্ধীদের জন্য ফ্রিতে, এটা কোনো টাকা লাগে না। তারপর দ্বিতীয় SMS-এ আপনারা ডফ লিখে পুনরায় ইয়েস, তারপর পিন নাম্বারটি দিয়ে পুনরায় 16222 নাম্বারে সেন্ড করে দিবেন। তারপরে আপনাদের পাসওয়ার্ড তারা দিয়ে দিবে এবং আপনাদের আবেদনটি সম্পূর্ণ হবে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে সাথে থাকার জন্য।